সত্তর টাকা কেজি পটল। পটলের ভাগ্য খুলে গেছে। যদি এটা কালার দিয়ে একেবারে এরকম কালার করা যেত তাহলে আর দামটা অনেক বেশি হতো। পাঙ্গাসের দামটাই ফিক্সড রয়ে গেল। এটা কি ময়মনসিংহের পাঙ্গাস না? চমৎকার স্বাদের মাছ। কত করে কেজি? গরুর গোস্তের দাম কমলো, আজ কত করে? কি চমৎকার, হ্যাঁ দেখি খাইতে ইচ্ছে করতেছে। আসসালামু আলাইকুম। আজ একুশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। যথারীতি যাচ্ছি বাজারে। আগামীকাল শুক্রবার ঝুম করে একটা মেহমানদারি হবে একটি হাফিজে মাদ্রাসা ও এতিমখানায়, যে কারণে বাজারে যাচ্ছি। জম করে বাজার করব এবং আগামীকাল চমৎকার একটি মেহমানদারি হবে। দোয়া করবেন যেন আগামীকালের ওই মেহমানদারিতে কোরআনের পাখিদের সঙ্গে যেন ভিন্ন কিছু আইটেমের খানাপিনা আমরা একসঙ্গে বসে করতে পারি। যারা বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন, বিশেষ করে মানিক ভাইয়ের মজার মজার কথা শুনতে পছন্দ করেন, ভিডিওটি স্কিপ না করে চলুন আমার সঙ্গে। চলে এলাম বাজারে। এ বাবারে, উল্লেমারা বাজারে তো দেখি বৃষ্টি না বৃষ্টি। এরপরে বাজারে যাব এবং প্রয়োজনীয় বাজার করব এবং জানিয়ে দেব আজকের সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। চমৎকারভাবে সাজিয়েছে আমার ভাতিজা। তো আপেল, এটা কোথাকার আপেল?
South Africa
South Africa. কত করে কেজি?
তিনশো আশি।
তিনশত আশি টাকা কেজি আজকের রেট। আর যে মালটা না, ওইটা মালটা কিভাবে বিক্রি হচ্ছে?
হ্যাঁ জি, চারশো টাকা বিক্রি হচ্ছে, চারশো
হ্যাঁ, চারশত টাকা কেজি মালটা। আর এই যে বেদনা
সেদিনে চারশো পঞ্চাশ, ছয়শো,
চারশো পঞ্চাশ, ছয়শো। আচ্ছা, আর যে লাল আঙুর কত করে?
লাল আঙ্গুর চারশো টাকা কেজি,
চারশত টাকা। আর যে সাদাটা পাঁচশো টাকা।
সাদাটা পাঁচশো টাকা কেজি।
আচ্ছা, এই পাঁচটায় বোধহয় কমলা, এটার রেট কি?
এটা হলো আপনার হলো তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, মাশাল্লাহ। আর ওই খেজুর কি কি জাতের খেজুর আছে?
খেজুর আছে আপনার কারবাঙ্গা মরিয়ম আছে, ম্যাকজেল আছে, আপনার হলো মাশরুম আছে, ধাপাস আছে, বড়ই আছে।
ধামাসও আছে। আচ্ছা, তাহলে কোনটার কেজি কত?
আপনার ধাপাস হলো ছয়শো, বড়ই আছে সাড়ে চারশো।
ধামাস ছয়শো।
আর আপনাদের কারবাঙ্গা আছে এক হাজার, ম্যাকজেল আছে দুই হাজার, মাশরুম আছে ছয়শো।
আচ্ছা, সর্বোচ্চ যেটা দাম সেটা কোনটা? ওটা কি ম্যাগজিন? কত করে? দুই হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, thank you. এ বাবা, এটা কি আম?
হলো আসছি না,
আসছি না, এরকম কালার হয়েছে কি? একের চকচকা কালার, প্যাকেট করে কালার করে বুলবুল করে নিয়ে এসেছে।
এটা প্যাকেট করা যায়।
কত করে কেজি?
এটা বেশি হলো একশো তিরিশ চল্লিশ এরকম।
একশো তিরিশ চল্লিশ। আর এটা কি আম?
এটা কাটিমন,
এই সেই কাটিমন, কত করে কেজি?
এটা আড়াইশো টাকা কেজি।
আড়াই শত টাকা কেজি কাটিমন। আর এই সেই মালটা,
মালটা, দেশি মালটা,
এই যে সবুজ কালার,
সবুজ,
এটা কিন্তু কোনো ধরনের মেডিসিন নাই, এইটাই সবচাইতে ভালো। কিন্তু আমরা কালার না থাকার কারণে কিন্তু এটা আমরা কিনতে চাই না।
দামও কম। তারপরে
যদি এটা কালার দিয়ে একেবারে এরকম কালার করা যেত তাহলে আর দামটা অনেক বেশি হতো। আসলে আমরা যারা খাদক ভোক্তা তারাই তো আসলে মেডিসিন দেওয়াই, আমরা সবুজ কিনি না কেন, এই জন্যই কালার দেয়। আর এটা কি আম?
এটা আশি না,
এরও আসছি না। এটা কেজি কত?
এটা একশো বিশ টাকা কেজি,
একশো বিশ টাকা। আর ড্রাগনের রেট কি আজকে?
দুইশো একশো আশি,
একশো আশি থেকে দুইশো। আর কলার হালি
কলা হলো তিরিশ।
তিরিশ টাকা। আর সব কিছুর দামই দেখাবো। কত করে পিস?
গেন্ডারি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিস।
Per piece. এলা কোথা থেকে আনা?
পরতাপ
এ আমাদের কিন্তু ওখানে তো চাষ হয় না বাবা, ওখানে মোকাম চাষও হচ্ছে তাই, মাশাল্লাহ।
কুচামারা পরতাপ না।
এই এটা কি?
এটা হচ্ছে আনারকলি, আনারকলি কক্সবাজারের ফল,
হ্যাঁ, আনারকলি, তাই। এটা কিভাবে বিক্রি হয়?
পিস হিসেবে চল্লিশ।
পিস কত? চল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে। খুচরা পর্যায়ে আজকে মুখির রেটটা কি?
খুচরা পর্যায়ে আমরা পঁয়ত্রিশ চল্লিশ টাকা পর্যন্ত বেচছি।
মুখি।
হ্যাঁ, পটল সত্তর টাকা কেজি।
আর যে পটল, পটল আজকে রেট সত্তর, দাম বেশি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বেশি।
আর যে মরিচ
কাঁচামরিচ হলো ষাট টাকা পাও,
চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ টাকা কেজি, এত কেন বেশি?
দুশো চল্লিশ টাকা কেজি, দুশো বিশ টাকা তিরিশ টাকা কেজি পাইকারি চাচ্ছে।
আচ্ছা, আর ওই যে পেঁয়াজ
পেঁয়াজ, পেঁয়াজ হলো সত্তর টাকা।
সত্তর টাকা কেজি। আর আলু
আলু এটা হলো দেশি আলু, এটা হলো পঁচিশ টাকা, আর এইগুলো হলো বিশ টাকা। কাঠিলাল হয়তো একটু।
কাঠিলাল বিশ টাকা, আর দেশিটা পঁচিশ। আর রসুন কত করে?
রসুন এই দুটো হলো একশো বিশ,
একশো বিশ দেশিটা।
আর হলো ইন্ডিয়ানটা একশো আশি পর্যন্ত রাখা যাবে।
তা আমাদের দেশিটার দাম একটু কম মাশাল্লাহ।
হ্যাঁ,
আর ওই যে মিষ্টি কুমড়া কীভাবে বিক্রি করেন?
মিষ্টি কুমড়া, এটা হলো ঠাকুরগাঁও মিষ্টি কুমড়া তো পঞ্চাশ টাকা কেজি কেটে।
ধুন্দুল পোল্লা কত করে কেজি আজকে?
এক কেজি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। তো কমানো যায় না বাবা, বেশি হয়ে যায়।
কয় কেজি নেবেন?
হ্যাঁ, এই কেজি এখানে নিতাম, কিন্তু দামটা তো বেশি।
কয় কেজি?
ওই পাশটা চাইলেই বোধ হয় চল্লিশ টাকা, তাই না?
একটু কম দিয়ে নেন।
দুই কেজি নিলে কত নেবেন আগে বলেন বাবা।
আর চল্লিশ টাকা দেন বাপ, আশি টাকা দেন।
তাও চল্লিশ টাকা নেবেন? আচ্ছা দেন।
চাল কুমড়া কত করে পিস?
চাল কুমড়া সাড়ে যে এটা চল্লিশ টাকা দেন।
চল্লিশ টাকা।
হ্যাঁ
বাবা বেশি হয়ে যায় বাবা। না চল্লিশ টাকা, চল্লিশ টাকা বেশি হয়।
পঞ্চাশ টাকা বেশি বাবা, চল্লিশ টাকাই দেওয়া লাগবে।
হ্যাঁ আচ্ছা রাখেন, দরকার নেই, এটা নেন।
আর ছোটো চল্লিশ নেন এক জোড়া একটু কম রাখা যাবে,
আচ্ছা এক পিস কত দেবো?
এক পিস চল্লিশ টাকা দেন। হ্যাঁ এটা দেন।
আচ্ছা না এক পিস না। পেয়ারা খান? হ্যাঁ কত করে বিক্রি করছে জানেন না? পঞ্চাশ টাকার মধ্যে বেশি হয়। আপনি দেখছেন পঞ্চাশ টাকা করে বিক্রি করা? আচ্ছা দুই কেজি দেন। কি চমৎকার, হ্যাঁ দেখেই খাইতে ইচ্ছে করতেছে। দেখেন কালার হলে আমরা সবাই কালার দেখে ঝুঁকি। আমি নিজেও জানি যে কালার আছে সবুজটা ভালো, এরপরে এই পেয়ারাটা বেশ ভালো মনে হচ্ছে। লাউ কত করে?
পনেরো খান দেন আর জ্বালা আছে
ক টাকা পিস?
এটা ষাট টাকা দেন, এটা পঞ্চাশ টাকা দেন। একটা নতুন আছে।
আচ্ছা রাখেন। পটল কত করে?
টাকা পটল এখন বর্তমান সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি পটল। হ্যাঁ পটলের ভাগ্য খুলে গেছে
টাকা বাংলা মরে গেছে সরাসরি,
বাবা, এক টোপা ভরে নিয়েছেন তা বলে মরে গেছে।
এমনি সাতজনে পটল
এক কেজি পটল দেন। আমার বাগানে পটল আছে কিন্তু এত হয় নাই, তিন চারটে হবে। এই কলমি শাকের আটি কত? আরে আটি এ না আপনার সেও শুকনো বানছে। হ্যাঁ আর এই যে পুঁই শাক
পুঁই শাক তিরিশ টাকা আটি, এক কেজির বেশি আছে।
তিরিশ টাকা আটি, এক কেজির বেশি আছে পুঁই শাক। পুঁই শাক এই ব্যাগ ধরো, নেই আমার এর এখনো জমি ওঠে নাই, আর কয়েকদিন পরে কাটা যাবে। করলা কত করে? এটা কমা টমা নেন, হাফ কেজি দেন। দেশি শসা খো লেবু দেন আপনি কেজি দশেক দেন। আচ্ছা আচ্ছা ইয়ে দেন, পনেরো কেজি দেন। তাহলে শসা কত করে নিলেন?
আটত্রিশ টাকা।
আটত্রিশটা পাইকারি, খুচরা কত করে বিক্রি করলেন?
হ্যাঁ, খুচরা পঞ্চাশ, চল্লিশ, পঁয়তাল্লিশ।
এরকম। আচ্ছা আর লেবুটা
লেবু নিলাম তিরিশ টাকা কেজি।
আমার জন্য পাইকারি তিরিশ টাকা,
পাইকারি না, এটা আর খুচরা দাম হয়েছে লেবুটা। পাইকারি আরো পাঁচ টাকা কম হয়।
কিন্তু আমার কাছে খুচরা রেটটা রাখলেন তিরিশই রাখলেন, আমাকে ঠকালেন।
খুচরা রেট নিয়েছি। জি জি, না মালটা ভালো দিয়েছি, বাছাই দিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
চালের দামটা একটু জেনে নেই। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটা উনত্রিশ তো না?
উনত্রিশ।
কত করে এটা?
এটা হলো আটান্ন টাকা কেজি,
আটান্ন টাকা কেজি। আর বস্তা কত?
বস্তা উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
আর এটা হলো ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। আর এটা কি চাল? টাটারি কত করে?
এটা হলো আটত্রিশশো পঞ্চাশ টাকা বস্তা।
আটত্রিশশো পঞ্চাশ। দুই বস্তা একটু সাইড করেন, আমি বাজার শেষে নিয়ে যাবো। হ্যাঁ আমি টাকাটা দিয়ে যাই। আজকের মুরগির রেটটা জানাই দেন। সোনালি রেট কত আছে
সোনালি তিনশো তিনশো দশ এরম বেচতি আজকে।
আজকে? রেট তিনশো, তিনশো দশ। আর লেয়ার তিনশো বিশ।
লিয়ের তিনশো বিশ, ব্রয়লার একশো আশি।
আর ব্রয়লার? ব্রয়লার একশো আশি।
সব মুরগির রেট এলা বাড়তি,
বাড়ার কারণটা কি মনে হচ্ছে?
উৎপাদন কমে গেছে।
তাই আজকে তো সব কিছুর দামই তো একটু বেশি বেশি মনে হচ্ছে।
হ্যাঁ,
তো ওই তরকারি
সবচেয়ে বেশি তো দেখা যায় মাছের দাম।
মাছের দাম। আচ্ছা ঠিক আছে দর্শক, এবার মাছের বাজারে প্রবেশ করবো ইনশাল্লাহ। আমার প্রিয় এক ভাই আলিম ভাই, আচ্ছা আরে ঝটপট করে শুটকির দাম জেনে নেবো।
বলেন।
যেমন এই যে ইসা, কি সুন্দর সেন্ট রে, ছয়শো টাকা কেজি চিংড়ি।
এটা ছয়শো টাকা কেজি চিংড়ি, এটা পাঁচশো টাকা কেজি,
আর এই যে জুরো পাঁচশো টাকা কেজি। আর ওটা
ওই সেম দাম।
পাঁচশো টাকা কেজি।
জি।
আচ্ছা ওই পাঁচটা ওটা কি
ওইটা হইলো শগুন খড়কি, মানে কাজকি, ওইটা হইলো ছয়শো টাকা কেজি।
শোভন করে কি কত? ছয়শো টাকা কেজি। আর ওই পাঁচটায়
ওইটা আপনার, ওইটাও ছয়শো টাকা কেজি।
ওটা ছয়শো টাকা কেজি।
জি
আচ্ছা এই যে আপনার সামনে এটা কি চেলা না?
জি, সেলা।
এটা কেজি কত?
এটা এটা নয়শো টাকা, আটশো টাকা, সাতশো টাকা।
নয়শো টাকা, আটশো টাকা আর সাতশো টাকা।
জি।
আচ্ছা ওই সামুদ্রিক কি জানি মাছ লটকা না কি জানি দেখলাম,
লটকা আপনার এগারোশো টাকা কেজি, ছোটোটা নয়শো টাকা কেজি, ছুরি সাতশো টাকা কেজি।
তাই? হ্যাঁ ছুরি সাতশো টাকা।
জি।
আমরা আমরা চিংড়ি দেন, চিংড়ির গুঁড়ো বটরা করলে ভালোই লাগে। রুই কত করে?
স্যার এটা চারশো, এটা চারশো পঞ্চাশ, তিন কেজি আছে স্যার, তিন কেজি আছে, সাড়ে চারশো,
হ্যাঁ কত? সাড়ে চারশো টাকা কেজি।
চারশো, ওগুলো সাড়ে তিনশো।
এটা সাড়ে তিনশো। আচ্ছা আর সিলভার কাপ দুইশত আশি টাকা। চিংড়ি কত করে?
এটা এগারোশো বেচতেছে, আপনার জন্য এক হাজার।
এগারোশো, এক হাজার। আর ওই যে ওইটা ওইটা
বেচলাম এক হাজার।
আচ্ছা আর এই যে মাগুর,
মাগুর আপনি ছয়শো করে
মাগুর ছয় শত টাকা কেজি। সেরকম
হ্যাঁ, আপনি
কোন প্রকারের? কি অবস্থা পাঙ্গাসের? কত করে আজকে? একশত আশি টাকা। পাঙ্গাসের দামটাই ফিক্সড রয়ে গেল। এটা কি ময়মনসিংহের পাঙ্গাস না? আচ্ছা আচ্ছা। আর যে ব্রিগেড দুইশো ষাট টাকা কেজি। আর যে পাবদা
এক কেজি তিনশো ষাট।
তিনশো ষাট টাকা কেজি পাবদা। চমৎকার স্বাদের মাছ। কত করে কেজি?
বড় ভাই নিলে একদম বারোশো টাকা কেজি, আপনি নিলে বারোশো টাকা কেজি, চোদ্দ বারোশো।
এক হ্যাঁ একদম বারোশো। আচ্ছা ঠিক আছে। আর যে চমৎকার মাছ কত?
ওগুলো হলো আটশো টাকা কেজি, আটশো টাকা।
ইলিশ কত করে? কত? দুই হাজার আটশো টাকা কেজি। এক একটার ওজন কত?
এক কেজি দুইশো তিনশো চারশো,
এক কেজি দুইশো তিনশো চারশো। আচ্ছা, আর এই ছোটগুলো
এটা বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। কাতলের রেট কি?
তিনশো আশি টাকা কেজি।
তিনশত আশি টাকা কেজি। ট্যাংরা কত? সাতশত টাকা কেজি। নদীর চিতল কেজি কত?
না হলো ছয়শো আশি। আপনি আমার সাতশো করে দিবেন, দেন মানুষের কাছে এক হাজার টাকা কেজি। এই মাছ
না বাবারে আজকে আর। তো দর্শক এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখবো গোস, খাসির গোস্ত কত করে কেজি আজকে?
এক হাজার বেচতেছি ভাই, খাসি এক হাজার, পাটি মনে হয় আটশো, বেড়ার পাটা হারে
আটশো, সাড়ে আটশো। অরিজিনাল খাসি পুরো এক হাজার। এবার দেখবো দেশি মোরগ। দেশি মোরগের কত করে কেজি চলছে?
আপনার দেশি মোরগ বেচতে চলে গিয়ে আপনার পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। গলা ছেলা একেবারে দেশি, সেই রকম টেস্টি। না কবুতরের বাচ্চার পিস কত ভাইয়া বাবু ভাই? জোড়া দুইশো নাকি? এক একটা দুশো? বাহ বাহ বাহ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। গরুর গোস্তের দাম কমলো আজ কত করে?
হ্যাঁ,
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয় শত পঞ্চাশ টাকা। সার না আরিয়া না বকনা না গাই?
না একবারে বকন, না একবারে বক, একবারে পিওর,
একবার পিওর বকনা, পিওর বকনা সাড়ে ছয়শো টাকা। তবে যেটা জাইগেন্টি সার সেটা কিন্তু সাতশো টাকায়।
একবারে দেখেন
হ্যাঁ,
সারের মতনই বাড়াইছে আজকে, আজকে সারের মতনই বাড়াইছে।
সারের মতোই বার হয়েছে না? সারের মতোই বার হয়েছে। সাদা কত, লাল কত?
সাদাটাও পরে মনে করেন যে বিয়াল্লিশ টাকা আলি,
সাদা বিয়াল্লিশ টাকা হালি, আর লাল চুয়াল্লিশ টাকা হালি।
চুয়াল্লিশ টাকা
তার মানে এগারো টাকা পিস, এগারোশো টাকা সব আজকের রেট।
আজকের রেট।
আপনি একটু বসেন। যাই, প্রথমে আমি কাটারি চাউল, এটা অরিজিনাল ইলিশ মার্কা কাটারি, এটা খুচরা আশি টাকা কেজি বেচতেছি। আর এটা হচ্ছে চিনি গুঁড়া চাউল, এটা একশো দশ টাকা। এটা চিনি গুঁড়া আরেকটু ভালো চাউল, এটা সুকর্ণ স্পেশাল, এটা হচ্ছে একশো বিশ টাকা কেজি। আর এটা মসুর ডাল, এটা হচ্ছে ভিআইপি মসুর, বড় মসুর, এটার দাম হচ্ছে পঁচানব্বই টাকা কেজি। আর এটা ঢাকা সুপার ডাউল, এটা একশো ষাট টাকা কেজি। আর এটা মটর ডাল, খুবই সুন্দর ইন্ডিয়ান মটর ডাল, এটা হচ্ছে একশো তিরিশ টাকা কেজি। আর এই পাশে আছে ফাটি ডাল একশো বিশ টাকা কেজি। মাসকালার ডাল খুচরা দাম একশো ষাট টাকা কেজি। আর এই পাশটা আছে মুগ ডাল, এটা একশো চল্লিশ টাকা কেজি। মুগ ডাল আড়াইশো, আরেকটা আছে একশো ষাট টাকা কেজি। আর আমি জানিয়ে দেবো মিশ্রি একশো দশ টাকা কেজি। আর এই পাশে আছে গুঁড়া মশলা, সজের গুঁড়া, খুবই সুন্দর ভাজি করে বানানো হয়, খুব সুন্দর, তিনশো টাকা কেজি। আর মরিচের গুঁড়া তিনশো পঞ্চাশ টাকা কেজি, হলুদের গুঁড়া তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর ওই পাশে আস্ত ধনে আছে, ওটা একশো ষাট টাকা কেজি। মোহরি একশো আশি টাকা কেজি, রাঁধুনি দুইশো পঞ্চাশ টাকা কেজি। আর এই পাশে আছে কালো জিরা, সবচেয়ে ভালোটা চাটমোহরের, এটা চারশো পঞ্চাশ টাকা কেজি। আর এই পাশে আমি জানিয়ে দেবো জিরা পাঁচশো চল্লিশ টাকা কেজি। আর এই পাশে আছে কালো এলাচ ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি। আর এদিকে দেবো সাদা এলাচ চার হাজার ছশো টাকা কেজি, ছয়চল্লিশশো টাকা কেজি। আরও আছে অনেক আইটেমের, আটচল্লিশশো, পাঁচ হাজার এরকম। আর দারচিনি চারশো আশি টাকা কেজি। আর আমি সবচেয়ে যেটা বেশি মানুষের প্রয়োজন, সবসময় প্রয়োজন, আমি তেলের দামটা জানাই দেওয়ার চেষ্টা করছি। এক লিটার তেল একশো অষ্টাশি টাকা, দুই লিটার তিনশো পঁচাত্তর টাকা, পাঁচ লিটার রূপসাদা ব্যান্ড বা বসুন্ধরা ব্যান্ড এগুলো নয়শো দশ টাকা, স্টারশিপটা নয়শো টাকা। আর এদিকে আমি জানিয়ে দেবো লুজ আটা, এটা নাবিল কোম্পানির আটা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কেজি। চিনি খুচরা একশো পাঁচ টাকা কেজি, পাইকারি আর একটু কম আছে।
তাহলে হয়েছে?
জি ইনশাল্লাহ আমি চেষ্টা করছি দেওয়ার জন্য।
দাম কি বেশি চাইছেন না কম চাইছেন?
না, মোটামুটি বাজার মূল্যে চাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, এই এইগুলো একটু লিস্ট করেন, লিস্ট করেন।
জি।
আসসালামু আলাইকুম ভাই, ভালোই আছেন না? আজকে কাঁচার রেটটা কি?
আলুটা বিক্রি হলো দুশো বিশ টাকা, আর একটা নিম বিক্রি হলো একশো আশি টাকা।
এইখানে যেটা আছে সেটা কত করে?
এটা বিক্রি করলাম দুশো বিশ টাকা।
আর পেঁয়াজ কত করে?
পেঁয়াজ সত্তর টাকা,
আর রসুন?
রসুন একশো দশ টাকা।
আদা তিন কেজি, রসুন তিন কেজি, কাঁচামরিচ তিন কেজি, পেঁয়াজ দশ কেজি। এই সাইডে তো আপনার কাছে আছে।
তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আগামীকাল মেহমানদারি হবে আরও একটি এতিমখানায়। আগামীকাল আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা খাবে গরুর গোশ দিয়ে ভাত, সাথে থাকবে বুটের ডাল ভুনা আর সর্বশেষ দই মিষ্টি। দোয়া চাই আগামীকালের মেহমানদারি যেন সুন্দর পরিবেশে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়। আগামীকালের মেহমানদের ওই চমৎকার ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।